এই বারে মরদ। মেন ব্যাপার কি, তোরা এই যে হামার মাতালকে মারিয়েছ, তোরা এইটার ভুগতানটা এখন দেও। তবে এখন এই যে ভুগতান, ভুগতান মানে জানিস, তোদের জীবন নিব, তোরা একটাও ঘর যেতে দিব না রে। তোরা কি মনে ভাবছো? হ্যাঁ, একদম তোরা দেখো এখন বেশি আর বেশি দেখ, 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 শোন, শোন, বেশি আই দেখ, শোন, আমার উসরিত না পারে, লেকিন একদম সত্য কথাটাই বটে, কিন্তু তুই বেশি ভাষণ দিস না, বুঝলে? আমি হরিশ্চন্দ্রের বটি আর তুই হরিপুরের বটিস। চ, আরে মরদ বটিস, চ। আয়, না, না, রে, না, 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 রে, না, রে, না, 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 রে, না, রে, না। এই বিরাট ব্যাপার। আচ্ছা, আচ্ছা, উদগে যেতে পারে কম্পিটিশন। আচ্ছা, তোরা শুনো, যদি এইরকম মারপিট করিও না, ছা ছা উড়ান যাবে, এই দুশ্মনী থাকতে যাবে। তো একটা গাঁকে দুভাগ যখন করিয়েছ, তখন তোরা বুঝবে, তোরা একটা সিস্টেমে থাকবে। আর আমাদের এই দেখ নাপ দিচ্ছি, এই, এই, ওই দিনের লাভ, ওই দিনের লাভ, এই, বেশি বকিস না, এই, ঝগড়া হয়ে যাবে চাঁদি, ওই, দূর, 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 এই দেখ, মার খাই নেবে, এই দেখ, এই দেখ, দাঁড়ায় বাবুরা, একটু দাঁড়া, নাপতে দে না রে, নাপতে দে, এই দেখ, নাপতে দে, নাপতে দে, এই দেখ এক, এই দেখ দুই, এই দেখ তিন, এই, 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 দেখ, ঝগড়া হবে, দেখ, দেখ, ঝগড়া হবে, উল্টা দিকে করিস না, দাঁড়া, আমার ঘুরে নাপতে ভুল হয়ে গেল আমার চাঁদি। এই দেখ, এক, দুই, তিন, এই, আরে দেখ, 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 মার খেয়ে নেবে, বেশি গল্প করিস না। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ছাড়, ছাড়, বেশি গল্প করিস না, আমার নাপতে দে। আর তো আর বারবার যদি আসিস না এখন ঘুরিয়ে, তো আমাদের গায়ে গায়ে লড়াই হবে। এইটা বুঝবে, এই দেখ এক, দুই, এই দেখ তিন। দেখ বাবু, দেখ বাবু, সুকুম থাক, দেখ বাবু, সুকুম থাক, না তোর মাথাটা ঢাড়া একদম ফেতলা ফুটাই দিব। এই, এই, কাকে দেখাচ্ছি না? কাকে নাই?
ও নাপতে দাও, বেশি বাহাদুরি করিও না। এই দেখ ঘুরিয়ে নাপছি, এই দেখ এক, এই দেখ দুই, এই দেখ তিন, এই দেখ চার, এইটা তোদের, এই দেখ পাঁচ দিয়ে দিলি, যাও। এই দেখো ওই দিকটা তোদের হরিশ্চন্দ্রপুরটাকে বাদ দিয়ে এইটা হাতের দিকে হরিশ্চন্দ্রপুর আর তোদের দিকে হরিপুর, বুঝলে? হান্দের হরিশ্চন্দ্রপুর, তোদের হরিপুর। ইয়ার পরে যদি কোন রকমে হাতের সীমানায় যদি ঢুকছে ছ বাবুরা, এই রকমে গেলে গেলে হবে। আর এই রকম, এই দেখ, হলে এই দেখ, এই একদম একদম নর্মালে ঠেঙাটা দিবে, বুঝলে? আর যদি নর্মালে না দিস না, আর পুচো ফুটাই দিব, পুচো ফুটাই দিব একদম। তোরা ঘর যাও আর আমরা ঘর যাই, একদম ঘর যাও, আমরা ঘর যাচ্ছি।